কিরে, আমার তো সময় হয়ে এলো আসার, কিন্তু কি করে যাব বল দেখি। শুনলাম তোদের সরকার নাকি বলেছেন যে মেয়েদের রাতে বেরোনো উচিত না, তাহলে কি এবার আমি আসবো না? তোরা তো জানিস আমার সব কাজ রাত্রিরেই হয়। আর তোদের বাবা কি বলছে জানিস? <laughs> বলছে আমি নাকি রাগ কন্ট্রোল করতে পারি না, কোনো অধর্মকে মেনে নিতে পারি না, রেগে গেলেই তো দেব গলায় খাঁড়াটা বসিয়ে। যাই হোক, তোরাও তো জানিস আমার রাগ কেমন, সামলে থাকিস কিন্তু। তোদের দেশে যা অসুরের ছড়াছড়ি হয়েছে, আমাকে তো এবার আসতেই হবে। তাহলে রেডি তো?
मुंडा हेमा चंडी हेमा काली कर संहार कर संहार प्रेत विनाशी शमशान वासी हेमा काली कर संहार कर संहार।